Hi friend, আমি Mita. Welcome to my channel Blessings Cake. আজ আমি একটা ভ্যানিলা কেকের রেসিপি নিয়ে এসেছি। এটা ওয়ান পাউন্ডের ভ্যানিলা কেকের অর্ডার ছিল। এই অর্ডারটা অনেক দূর থেকে এসেছিল। উনি চেয়েছিলেন ওনার ভালোবাসার মানুষের কাছে এই কেকটা পৌঁছে দেওয়ার জন্য। উনি আমাকে একটা ফুলের তোড়া, যার মধ্যে বারোটা গোলাপ ফুল থাকবে, আর একটা মোমবাতি আর একটা ভ্যানিলা কেক অর্ডার করেছিলেন। সেই মতো রেডি করে ওনার ভালোবাসার মানুষের কাছে পৌঁছে দিয়েছিলাম। চলুন দেখে নেওয়া যাক এই কেকটা কীভাবে বানিয়েছি। ময়দা, চিনি, তেল, ডিম, এসেন্স, এক চিমটে নুন, সমস্ত কিছুই আমি রুম টেম্পারেচারে নিয়েছি আর ডিসক্রিপশান বক্সে গ্রাম হিসেবে দিয়ে দেব। দেখুন, প্রথমে একটা শুকনো বাটিতে ডিম নিয়ে নিয়েছি, তাতে ইলেকট্রিক বিটার দিয়ে ভালোভাবে বিট করে নেব। পনেরো সেকেন্ড বিট করার পর এক চিমটে নুন দিয়ে বিট করে তিন থেকে চার ধাপে চিনিটা দিয়ে দেব। একসাথে সমস্ত চিনি দেব না, ধীরে ধীরে চিনি দিয়ে দেখে নিতে হবে চিনির সাথে ডিমটা ভালোভাবে মিশে গেছে কি না। চিনির সাথে ডিম মিশে গেলে একটা ফোমি আকার হয়ে যাবে। দেখুন, আমার চিনির সাথে ডিমটা ভালোভাবে মিশে গেছে। এই পর্যায়ে এসে সমস্ত তেলটা দিয়ে দিলাম আর ভ্যানিলা এসেন্স দিলাম। এটা যেহেতু ভ্যানিলা কেকেরই অর্ডার ছিল, তাই অন্য কোনো এসেন্স এখানে আর ব্যবহার করলাম না, কেবলমাত্র ভ্যানিলা এসেন্সই দিলাম। এরপর দু থেকে তিন ধাপে ধীরে ধীরে একটা হ্যান্ড উইক্স দিয়ে ময়দাটা মিশিয়ে নেব। এই পর্যায়ে কখনোই তাড়াহুড়ো করা যাবে না, তাড়াহুড়ো করলে কেকের স্পঞ্জটা বসে যাওয়ার সম্ভাবনা থাকে। পাশ থেকে ব্যাটারগুলো মাঝে নিয়ে এসে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমার খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। একটা সিক্স ইঞ্চির মোল্ড রেডি করে রেখেছিলাম। একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে তিরিশ মিনিটের জন্য বেক করে নিয়ে চলে এসেছি। আপনাদের ওভেনের টেম্পারেচার অনুযায়ী আপনারা কম বেশি তাপমাত্রা দিয়ে বেক করতে পারেন। এটা আমি তিনটে লেয়ারে ভাগ করে নেব। কত নরম স্পঞ্জি হয়েছে দেখুন। টার্নিং টেবিল ঘুরিয়ে ঘুরিয়ে ব্রেড নাইফ দিয়ে কেটে নিলাম। একটা বোর্ড নিয়ে নিয়েছি। কেকটা নিয়ে যাওয়ার সময় যাতে না পড়ে যায় সেই জন্য একটু বোর্ডের মধ্যে ক্রিম লাগিয়ে স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। সুগার সিরাপ দিয়ে সোপ করে নিয়েছি। এরপর একটু বেশি পরিমাণে ক্রিম দিয়ে চারিদিক থেকে প্যালেট নাইফ ঘুরিয়ে ক্রিমটা ছড়িয়ে দেব কেক স্পঞ্জের মধ্যে।
প্লেন ভ্যানিলা খেতে কেমন হবে জানছিলাম না, আমি এর আগে এরকম শুধুমাত্র ভ্যানিলা কেক বানাইনি, তাই একটু চকলেট গানাশ দিতে মনে হচ্ছিল, তাই আমি একটু চকলেট গানাশ দিয়ে দিলাম। চকলেট গানাশ দিলে ক্রিমের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, তাই একটু চকলেট গানাশ দিয়ে দিচ্ছিলাম এক টেবিল স্পুন করে। দ্বিতীয় লেয়ারটা একইভাবে বসিয়ে দিয়েছি। তারপর প্যালেট নাইফ দিয়ে ভালোভাবে ক্রিমটা ঘুরিয়ে নিলাম, চারিদিকে ছড়িয়ে দিলাম আর একেবারে ক্রাম কোটিং করে নিয়ে যাচ্ছি। একইভাবে chocolate ganache one table spoon দিয়ে দিলাম, দিয়ে চারিদিকে ছড়িয়ে দেব ক্রিমের। এইভাবে কেক বানালে কেকটা খেতে খুবই সুন্দর হয়। এরপর তৃতীয় লেয়ারটাও বসিয়ে দিয়েছি, দিয়ে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিয়েছি। একটু বেশি পরিমাণে ক্রিম দিয়েছি, একেবারে ক্রাম কোটিং সুন্দরভাবে করে নিয়ে যাব, যাতে এতটুকু না ক্রাম থাকে। কারণ উনি যে কেকের ছবিটা পাঠিয়েছিলেন আমাকে, একদম হোয়াইটের উপর ছিল। দেখুন খুব সুন্দরভাবে চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ক্রামগুলো কোটিং করে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম পনেরো মিনিট। তারপর ফ্রিজ থেকে বের করে নিচ্ছি, ক্রিম দিয়ে অল্প অল্প করে ফিনিশিং করে নেব কেকটা। উপরের অংশের ক্রিমটা প্যালেট নাইফ দিয়ে ঘুরিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপর একটু বেশি বেশি করে ক্রিম নিয়ে চারিদিক থেকে মসৃণ করে নেওয়ার চেষ্টা করছি। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, আমার এই কেকের ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা অনেক ধৈর্য ধরে অনেক আশা নিয়ে এই ভিডিওগুলো এডিট করি, ভিডিওগুলো করি কেক বানানোর সময়, আর আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। ধীরে ধীরে এ পর্যায়ে কাজটা করতে হবে। কেকের স্পঞ্জ খুব নরম হয়, যাতে না ভেঙে যায় সেরকমভাবেই ধীরে ধীরে করে নিতে হবে। কখনোই তাড়াহুড়ো করে ক্রিমের ফিনিশিং করা যাবে না। প্যালেট নাইফ ঘুরিয়ে সুন্দরভাবে ফিনিশিং করে নিচ্ছি। ভ্যানিলা কেকে খুব একটা অসুবিধে হয় না, একটু ধৈর্য ধরে করলে ভ্যানিলা কেকগুলো দ্রুতই বানানো যায়। কেকটা তাড়াতাড়ি বানিয়ে ফেলেছিলাম। এবার উপর থেকে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। একটা কিচেন রুমালের মধ্যে বারবার প্যালেট নাইফটা মুছে নিয়ে প্লেন করে নিতে হবে। এই সাদা কেকগুলোর ক্ষেত্রে, বিশেষ করে প্লেন হোয়াইট কালারের কেকগুলোর ক্ষেত্রে ফিনিশিংটা একটু ভালোভাবেই করতে হয়, না হলে দেখতে খুব একটা ভালো লাগে না। দেখুন চারিদিক থেকে সুন্দরভাবে প্যালেট নাইফ ঘুরিয়ে ঘুরিয়ে ক্লিন করে নিলাম। বোর্ডটাও ক্লিন করে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। একেবারে প্লেন কেকের একটা ছবি পাঠিয়েছিলেন, এরকমই একটা ছবি ছিল হাটের, তো আমি সেটা একটা স্কিওয়ার দিয়ে বানিয়ে নিচ্ছি। ডিরেক্ট যদি আমি ওখানে চকলেট ব্যবহার করি ভুল হয়ে গেলে তো আমাকে মুছতে হবে। তাই আগে সবসময় বন্ধুরা এরকম কোনো ডিজাইন করলে কেকের উপর একটা স্কিওয়ার দিয়ে আউটলাইনটা টেনে নিলেই ভালো, টেনে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডিজাইনটা পারফেক্টভাবে এসে যাবে, কোনো রকমের অসুবিধে হবে না। এখন ধীরে ধীরে খুব সুন্দরভাবে করে নিচ্ছি। উনি যে ছবিটা পাঠিয়েছিলেন সেই রকমই একটু ক্রিমের সাথে রেড কালার মিশিয়ে নিয়ে হার্ট চিহ্ন করে নিচ্ছি। এভাবেই ছিল ছবিতে, মাঝে একটা বড় হার্ট ছিল, লাভ সাইন ছিল, আর চারিদিক থেকে চারটে লাভ সাইন ছিল। সেভাবেই করে নিলাম। যাকে আমি ডেলিভারি করেছিলাম কেকটা, উনি খুবই খুশি হয়েছিলেন আর খুবই আনন্দিত হয়েছিলেন ফুলের তোড়াটা দেখে। উনি ভাবতেই পারছিলেন না যে ওনার ভালোবাসার মানুষ এভাবে ওনাকে পাঠাতে পারে। তো এই ফুলের তোড়াটা তো আমি ওনাকে দিয়েছিলাম, উনি খুবই খুশি হয়েছিলেন। আমারও খুব আনন্দ লাগছিল দেখে। এই ধরনের কাজগুলো করলে খুবই আনন্দ লাগে যখন অন্যের খুশি দেখি আমরা। লাভ you লিখে দিচ্ছি। এইভাবে কেক বানালে একটা পারফেক্ট কেক বানানো যায়। আমি এবার কেকটা ফ্রিজের মধ্যে আধ ঘন্টা রেখে দেবো সেট করতে, তারপর ডেলিভারি দিয়ে দেবো। যাই কেকটা দিয়ে আসি বন্ধুরা। Thank you.